চলো বন্ধুরা, একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আঁকি। প্রথমে খাতাটি পোর্ট্রেট ভাবে নিলাম। খাতার বাঁ দিকে একটা সার্কেল করলাম, ঠিক মাঝখানে একটা বিন্দু দিয়ে চারদিকে উল্টোনো ইউ করলাম, তাল গাছের পাতা হয়ে গেল। এরপর একটি দুটি ভার্টিক্যাল লাইন করলাম, দেখো ছবিটা। আবার দূরের গাছ করব, এরপরে পাহাড় করব, দূরে সূর্য উঠেছে। এরপরে একটি ছোট নৌকো আঁকবো, ঘর করে দিলাম। এরপরে জলটা করলাম, মানুষটা করব, দেখো উল্টোনো ইউ করে একটি গোল। এরপরে আকাশটায় লেমন ইয়েলো দিয়ে দিলাম ভর্তি করে। তাল গাছের পাতাগুলোয় বর্ডারগুলোয় ডার্ক গ্রিন, তারপর লাইট গ্রিন দিয়ে ভর্তি করে দেবো। এরপরে রেড ভায়োলেট দিয়ে পাহাড়ের নিচটা ডার্ক, উপরটা আস্তে আস্তে হালকা করলাম, সাদা দিয়ে মিক্সিং করে দেবো। সূর্যটা অরেঞ্জ দিলাম, আকাশটাতে একটু হালকা অরেঞ্জের আভা দিলাম। দূরের গাছের জন্য প্রথমে প্রুশিয়ান ব্লু নিচটা হালকা করে, তারপর ডার্ক গ্রিন, তার উপরে লাইট গ্রিন, সর্বশেষে লেমন ইয়েলো। ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ডিপ থেকে হালকা করে উপর দিকে যাব। এরপর তাল গাছটার জন্য বাঁ দিকে ছায়া হবে, ওই জন্য বাঁ দিকটা ব্ল্যাক, তারপর গ্রে দিয়ে মিক্সিং, ধূসর রঙটা দিয়ে মিক্সিং করে এরকম দু একটা করে দাগ দিয়ে দেবো। এরপরে কাছে এই পার্টটার জন্য প্রথমে প্রুশিয়ান ব্লু নিচটা ডিপ আস্তে আস্তে হালকা করলাম, তার উপরেই ডার্ক গ্রিন বোলাবো প্রুশিয়ান ব্লুয়ের উপরেই একই রকম নিচটা ডিপ উপরটা হালকা, তারপর লাইট গ্রিন নিচটা ডিপ উপরটা হালকা করে, এরপরে লেমন ইয়েলো দিয়ে পুরোটা মিক্সিং করে দেবো। নৌকোর ঘরটার জন্য প্রথমে নিচটা অরেঞ্জ আস্তে আস্তে হালকা করব উপর দিকে, তারপর লেমন ইয়েলো দিয়ে মিক্সিং করে দেবো। দেখো বন্ধুরা কেমনভাবে করছি ছবিটা। এইদিক তারপর প্রাণ সাইনা দিয়ে নিচটা ছায়া হবে বলে একটু করব। নৌকোর পাটাতনটা প্রথমে ডার্ক ভায়োলেট হালকা করব উপর দিকে, তারপর ব্রাউন সাইনা দিয়ে মিক্সিং। জলটা প্রথমে কোবাল্ট ব্লু দিচ্ছি, ওগুলো ছায়া পড়বে বলে একটু ডিপ দিচ্ছি, আস্তে আস্তে হালকা গায়ের জোরটা হালকা করে দেবো। দেখো বন্ধুরা নৌকোর কাছটা ছায়া পড়বে, ওই জন্য কোবাল্ট ব্লুটা নৌকার কাছে একটু ডিপ করছি, তারপর আস্তে আস্তে গায়ের জোর হালকা করে হালকা হয়ে যাবে। দূরে ঝোড়ের কাছে একটু ডিপ হবে, দেখো কীভাবে করছি, তোমরা করতে থাকো। এরপরে স্কাই ব্লু দিয়ে একটু মিক্সিং করব, ডিপ জায়গাগুলো স্কাই ব্লু দিয়ে একটু বেশি করে ডিপ করব, যেগুলো হালকা সেগুলো একদমই হালকা হবে।
এরপরে এখানটাও করছি, মিক্সিং করবো। দেখো একটা কাগজ দিয়ে, দূরের গাছগুলো ওখানে আছে, গাছের ছায়াটা পড়বে বলে জলটাতেও সবুজটা ঘষছি, হালকাভাবে ঘষবো। দেখো জলের দাগগুলো করছি প্রুশিয়ান ব্লু দিয়ে। এরপর এখানে ঘাস করছি, প্রুশিয়ান ব্লু দিচ্ছি প্রথমে, এই যে ছোটো ছোটো দু একটা করছি। এরপরে লাইট গ্রিন দিয়ে করছি কিছু কিছু জায়গা, ডার্ক গ্রিন দিয়ে করব। ছবি কমপ্লিট।